অবশ্যই আপনার বিল্ডিংয়ে প্রাণ আনতে গেলে একজন আর্কিটেক্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য সবাই আর্কিটেক্টদের শরণাপন্ন হয়। একটি বিল্ডিংয়ের স্ট্রাকচার যেমন অনেক গুরুত্বপূর্ণ, সেই রকম সেটার আর্কিটেকচারাল ডিজাইনটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ একটা স্ট্রাকচার হচ্ছে সেই বিল্ডিংটার একটা কঙ্কাল। একটা মানুষের যদি আমরা মানুষ হিসাবে চিন্তা করি একটা বিল্ডিং, সেই বিল্ডিংয়ের কঙ্কালটা কিন্তু স্ট্রাকচার, এবং সেটার ভিতরে চলাচল করতে গেলে, প্রাণ দিতে গেলে, শিরা উপশিরা তৈরি করতে গেলে একজন আর্কিটেক্টের অবশ্যই প্রয়োজন। একজন আর্কিটেক্ট জানেন সেই বিল্ডিংটাতে কিভাবে প্রাণ দিতে হয়, কিভাবে সেটা সার্কুলেশন হোক, জোনিং হোক, এমইপি ডিজাইনকে যদি আপনি শিরা উপশিরা ধরেন, কিভাবে তার ভিতরে দিয়ে কেবল যাবে, কিভাবে তার ভিতরে বিভিন্ন পাইপ হয়ে অংশ যাবে, কিভাবে বিল্ডিংটিতে ভেন্টিলেশন হবে, কিভাবে সেই বিল্ডিংটিতে অনেক বেশি মানুষ ওখানে থেকে স্বাচ্ছন্দ্য বোধ করবে, পজিটিভ এনার্জি আসবে সেই বিল্ডিংটিতে, এই বিষয়গুলো, পজিটিভ এনার্জি আসার বিষয়, নেগেটিভ এনার্জিগুলো যাওয়ার বিষয়, তো এই বিষয়গুলো কিন্তু একজন আর্কিটেক্ট খুব ভালোভাবেই রপ্ত করতে পারে। তো অনেকের বাজেট কিন্তু কোটি কোটি টাকা থাকে না, অনেকের হয়তো অল্প বাজেট থাকে। তো একজন আর্কিটেক্ট কিন্তু খুব ভালোভাবেই জানে একটা বিল্ডিং কিভাবে ডিজাইন করতে হয় এবং সেটার ভিতরে সেই কঙ্কালটা আসলে সেটা আরসিসির কঙ্কাল হবে, নাকি এটা স্টিল স্ট্রাকচারের কঙ্কাল হবে, নাকি এটা কম্পোজিট স্ট্রাকচারের কঙ্কাল হবে, নাকি এটা মাটির বিল্ডিং হবে, নাকি এটা ইট মানে কাঠ বা বাঁশের বিল্ডিং হবে, বা অন্য যে কোনো ম্যাটেরিয়াল, কম্পোজিট কোনো ম্যাটেরিয়ালের বিল্ডিং হবে, এই বিষয়গুলো নির্ধারণ করার ক্ষেত্রে একজন আর্কিটেক্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো অবশ্যই আপনার বিল্ডিং ডিজাইনের ক্ষেত্রে একজন আর্কিটেক্টের শরণাপন্ন হবেন। একজন আর্কিটেক্ট জানে যে বিল্ডিংটি কিভাবে সুন্দরভাবে ডিজাইন করতে হয়। অবশ্যই আপনার বিল্ডিংয়ে প্রাণ আনতে গেলে একজন আর্কিটেক্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য সবাই আর্কিটেক্টদের শরণাপন্ন হয়। তো আপনি আর্কিটেক্টের শরণাপন্ন হয়ে আপনার যে বাজেটটি আছে সেই বাজেটের মধ্যে বিল্ডিং করে নিতে চাইলে অবশ্যই আর্কিটেক্টের শরণাপন্ন হয়ে আপনার বিল্ডিংয়ের ডিজাইন একটি করে নেবেন, কারণ এটি আপনার লো কস্ট এবং কস্ট অনেক সাশ্রয়ী করবে। কারণ আর্কিটেক্টের দ্বারস্থ হলে আপনার কস্টটি অনেক সাশ্রয়ী হবে। তো আপনার যে বাজেটটি আছে সেই বাজেটটির মধ্যে আপনি ডিজাইন করে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।